কি ব্যাপার বৌমা, আজ এত দেরি করে ফিরলে যে? ওই আজকে আসলে ব্যাক টু ব্যাক দুটো মিটিং ছিল তো, ওই জন্য অনেকটা লেট হয়ে গেল না। আমি করে দিচ্ছি এক্ষুনি, একটু রেস্ট নিয়ে নি, খুব এক্সস্টেড লাগছে। আচ্ছা যাকগে শোনো, বাবু আজকে সেই এক ঘন্টা আগে ঘরে ফিরেছে, আমি ওই চাটা একটু করে দিয়েছি, কিন্তু তুমি তো জানো বাপু, আমি যে ছেলেটাকে চারটি খাবার করে দেবো একটু সন্ধেবেলা, এত হাঁটুতে যন্ত্রণা, আমি তো রান্নাঘরে দাঁড়াতেই পারবো না। তুমি দেখো তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়ে গিয়ে দেখো গা কি খাবে টাবে, সে একটুখানি বানিয়ে দাও। ছেলেটা আমার সেই কোন সকালবেলা চারটি খেয়ে বেরোয় বলো দেখি। আর আজকে ওই রাতের রান্নাটা একটুখানি তাড়াতাড়ি করে নিও, তোমার শ্বশুরও তাড়াতাড়ি খাবে বলেছে। আর আমার জন্য ওই ভাতটা আজকে রাত্রিবেলা করো না, তুমি ওই চারটে রুটি আর তার সাথে একটা কিছু ভাজাভাজি করে দিলে আমি খেয়ে নেবো এখন। শরীরটা বড্ড ম্যাচ ম্যাচ করছে গো মা সকাল থেকে। করে দিচ্ছি এক্ষুনি। ওমা বৌমা, আজকে আপিস থেকে ফিরতে এত দেরি হলো কেন মা? ওই আজকে আসলে ব্যাক টু ব্যাক দুটো মিটিং ছিল তো, ওই জন্য অনেকটা লেট হয়ে গেল না। আমি করে দিচ্ছি এক্ষুনি, একটু রেস্ট নিয়ে নি, খুব এক্সস্টেড লাগছে। তা শোনো, তোমার কর্তাটি তো আজকে এক ঘন্টা আগে ঘরে ফিরেছে, তো আমিও একটুখানি চা আর মুড়ি মাখা করে দিয়েছি। তো আমি তো জানো বেশি কিছু করতে পারি না, তো সে অনেকক্ষণ ধরে রেস্ট টেস্ট নিল, নিয়ে এসে বললো আমাকে কি আজকে কিছু করতে হবে? তাই বললাম হ্যাঁ, আজকে যখন তুই এক ঘন্টা আগে ঘরে ফিরেছিস তাহলে রাতের রান্না তুই করবি। তো সে অনেকক্ষণ আগে গেছে, কী সব স্পেশাল খাবার টাবার করবে বললো, খুটুর খুটুর মুটুর মুটুর, সে অনেকক্ষণ ধরে রান্নাঘরে চলছে। তুমি এক কাজ করো বা, তুমি জামা কাপড় ছেড়ে একটুখানি ফ্রেশ টেরেশ হয়ে নাও, আর আজকে রাত্রির বেলার আমার আর তোমার শ্বশুরের জন্য অপেক্ষা করতে হবে না, তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বে। তোমার তো পুরো মুখ চোখ কালো হয়ে গেছে একদম। তুমি আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়ো গা, আর কালকে একটা দিন ছুটির দিন, আমি আর কমলার মা ঠিক সব ম্যানেজ করে নেবো। তোমাকে আর তাড়াতাড়ি করে উঠতে হবে না, কালকে একটুখানি দেরি করে উঠো। Thank you মা।